আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো পটল চাষ পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। তার আগে আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা, বড়াইগ্রাম থানা, গ্রাম তালসো, কুন্ডুপাড়া। তো এগুলো হচ্ছে পটলের চারা। পটলের চারা মূলত দুই ধরনের ভাগ থাকে, এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মহিলা। আর জাতের ক্ষেত্রে পটলের চারা বিভিন্ন ধরনের জাতের থাকে, যেমন খাটো আছে, লম্বা পটল আছে, ডোরা কাটা, কাজলা, এরকম বিভিন্ন জাতের থাকে। তো আমার হাতে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো মূলত বাড়ি টু জাতের ডোরা কাটা লম্বা পটল। কারণ ইদানিং বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ লম্বা পটলটা চাহিদা অনেক বেশি। আমাদের কৃষি এগ্রো নার্সারিতে এবছরে প্রায় শেষ সময়ের দিকে, প্রায় চারা শেষের দিকে। তো আমরা আবার দুইটা ভাগে বিভক্ত করে চারা করি বাড়ি টুর। এক হচ্ছে পুরুষ আর এক হচ্ছে মেয়ে। মেয়ে চারাটা সম্পূর্ণ আলাদা, পুরুষ চারাটা সম্পূর্ণ আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করি। তো ভিউয়ার্স, এটা মূলত চাষাবাদ করতে হবে উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টি পানি ওঠে না এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। আর পটল চাষাবাদের জন্য লাইনে দুই হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর আপনারা চারা রোপণ করবেন। আর মাচাটা করতে হবে চার হাত পর পর আপনাদের মাচা করতে হবে। তো ভিউয়ার্স, লাগানোর সময় কোনো ধরনের আপনারা সার দেওয়ার প্রয়োজন নাই, শুধু বাসুডিন ফোরাডিন জাতীয় দানা বীজ দিতে পারেন, অথবা না দিলেও কোনো ধরনের সমস্যা হবে না। তে লাগানোর ঠিক বিশ দিনের মাথায় আপনারা ইউরিয়া, টিএসপি, পটাশ সার ব্যবহার করতে পারবেন, সাথে সরিষার খোলও আপনারা দিবেন। তো ভিউয়ার্স, আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দশ টাকা পিস এভাবে যে ক্যারেটগুলি করতে করতেছি দেখতে পাচ্ছেন, বাংলাদেশের বিভিন্ন জেলাতে আমি পাঠাবো। এভাবে ক্যারেট করে বাংলাদেশের প্রতিটি জেলায় পাঠাই। শুধু ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম বহন করতে হবে, বাদবাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিসের অফিসে আপনারা টাকা দেবেন। আসসালামু আলাইকুম।